জলাভূমি সংস্কারের সময় একটি শিবলিঙ্গ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো BARDHAMAN এর Saint Xavier's Road Friends Park সংলগ্ন এলাকায়। বালাজি হাউজিং কমপ্লেক্সের প্রাঙ্গণে রয়েছে একটি জলাভূমি। দীর্ঘদিন ধরে সেটি অপরিষ্কার অপরিচ্ছন্ন অবস্থায় ছিল এবং ঝোপ জঙ্গলে পরিপূর্ণ হয়ে গিয়েছিল জলাভূমিটি। সম্প্রতি পৌরকর্মীরা ওই এলাকা পরিদর্শনে এসে এলাকার বসবাসকারীদের ওই জলাভূমি পরিষ্কারের কথা বলেন।
হ্যাঁ, এখানেই।
আজ রবিবার সকাল থেকেই এলাকাবাসীরা উদ্যোগী হয়ে ওই জলাভূমি পরিষ্কার করার কাজ শুরু করেন।
আপনারা কি পরিষ্কার জায়গা আছে? ওই জায়গাটি দীর্ঘদিন জলাট জমি ছিল, ওখানটা পরিষ্কার করার জন্য আমরা লোককে নিয়োজিত করেছিলাম এবং সেখানে দেখা গেছে পরিষ্কার করার সময় একটি শিবশম্ভুর মূর্তি আমাদের পাওয়া গেছে।
বেশ কিছুক্ষণ ঝোপ জঙ্গল পরিষ্কার করার পরেই একটি শিবলিঙ্গ উদ্ধার হয়। কালো পাথরের এই শিবলিঙ্গ উদ্ধারের খবর জানাজানি হতেই আবাসনের সমস্ত আবাসিকরা এসে জড়ো হন ওই জলাভূমি এলাকায় এবং ওই শিবলিঙ্গটিকে পরবর্তী সময়ে প্রতিষ্ঠা করার উদ্যোগ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন আবাসিকরা।
করতে করতেই পেলেন? কিভাবে পেলেন এটা? ও, পরিষ্কার জঙ্গল ছিল, পরিষ্কার করতে করতে পেয়েছেন।
যদিও কালো পাথরের এই বেশ কিছুটা লম্বা শিবলিঙ্গ কিভাবে এই জলাভূমিতে এলো সে বিষয়ে অবশ্য সঠিক করে কেউ কিছুই জানাতে পারেননি।
তা আপনিও তো করছিলেন পরিষ্কার, আপনি পরিষ্কার করতে করতেই পেলেন?
তবে সাত সকালে শিবলিঙ্গ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে। BARDHAMAN এর বালাজি হাউজিং কমপ্লেক্স সংলগ্ন এলাকায় জলাভূমি পরিষ্কার করার সময় কালো পাথরের একটি শিবলিঙ্গ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য।
ও, কি বাইরে পুরো জঙ্গল ছিল? বালাজি হাউসিং কমপ্লেক্স, বালাজি হাউসিং কমপ্লেক্সের সামনে, মানে বালাজি থেকে বেরোতে বাঁ দিকে একটি জায়গা আছে, ওই জায়গাটি দীর্ঘদিন জলাট জমি ছিল, ওখানটা পরিষ্কার করার জন্য আমরা লোককে নিয়োজিত করেছিলাম এবং সেখানে দেখা গেছে পরিষ্কার করার সময় একটি শিবশম্ভুর মূর্তি আমাদের পাওয়া গেছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে বালাজি হাউসিং কমপ্লেক্স, এটা আমাদের একটা, সবাই মিলে থাকি এখানে। এখানে আমরা দীর্ঘদিন এই যে জায়গাটি পড়েছিল, এখানে আমাদের এই ব্লক থেকে একটা কমপ্লেন ছিল কি দীর্ঘদিন ধরে পড়া জায়গায় প্রচণ্ড মশা মাছি হচ্ছে এবং পোকামাকড় হচ্ছে। ওনারা দু তিনবার অ্যাপ্লিকেশন দিয়েছেন, আমরা কিছু করতে পারিনি। লাস্ট কিছুদিন আগে পৌরসভা থেকে কয়েকজন মহিলা সার্ভে করতে আসেন এবং ওনারা আমাদেরকে সাজেস্ট করেন যে এই জায়গাটি আপনারা পরিষ্কার করুন, নাহলে একটু প্রবলেমের সম্মুখীন হবেন, মশা মাকড় থেকে আপনাদের অসুবিধা হবে। তো আমরা সেই মতো ডিসিশন নিয়ে আজকে যেহেতু সানডে ছিল, আমরা লেবার করে পরিষ্কার করার চেষ্টা করি। জায়গাটি পরিষ্কার করতে গিয়ে দেখি একটি শিবশম্ভুর মূর্তি এখানে পাওয়া গেছে। তো আমরা আজকে সকাল বালাজিবাসী আমরা মিটিং ডেকেছি, আমরা চাইছি শিবশম্ভুর মূর্তি যখন পেয়েছি এখানে প্রতিষ্ঠা করার চেষ্টা করছি। এটি হচ্ছে সেন্ট জেভিয়ার্স, এটা লোকেশন হচ্ছে সেন্ট জেভিয়ার্স পুলিশ লাইন থেকে সেন্ট জেভিয়ার্স রোড যে চলে যাচ্ছে, সেখান থেকে 12 নম্বর পার্টি অফিসের ডান দিকে যে রাস্তাটি আসছে ফ্রেন্ডস পার্ক, ওখানেই আমাদের লোকেশন। বালাজি লোকেশন ঢুকতে ঠিক ডান দিকে এই ডোবা জায়গাটি আছে, সেখানে এই মন্দিরটি মূর্তিটি পাওয়া গেছে। তো আমরা পরবর্তী পদক্ষেপ নেব। এবং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাটির নিচ থেকে বেরিয়েছে।
কি দেখছি এখানে?
ও কি বাইরে পুরো জঙ্গল ছিল?
এ মাটির নিচ, এরকম মাটির মধ্যে, জঙ্গলের মধ্যে, জলের মধ্যে ঢুকেছিল, ঢুকেছিল, সেখান থেকে বেরোলো।
ঘাসের মধ্যে ঢুকেছিল।